অনেক মাস থেকে আমরা গ্রেটার মালুগ্রাম এরিয়া তথা শিলচরের বিভিন্ন স্থানে আমরা দেখছি যে আমরুত বিভাগ, পিএইচই, পিডাব্লিউডি কোনো কোঅর্ডিনেশন ছাড়া কাজ করে যাচ্ছে এবং আমরা বেশিরভাগ জায়গায় দেখছি যে পাবলিক মানি, ট্যাক্স পেয়ার্স মানিটা ওয়েস্ট করা হচ্ছে, হ্যাঁ, মিসইউজ বা আনইউজ করা হচ্ছে। আমরা ইউনাইটেড ফোরামের পক্ষ থেকে বিভিন্ন বিভাগের সাথে যোগাযোগ করেছি এবং আমরা দেখেছি যে আমরুত ডিপার্টমেন্ট যেভাবে কাজ করে যাচ্ছে, এখানে অনেক আনস্পেসিফাইড কাজ হচ্ছে, যেটা আমরা বারবার বলার পরেও রেকটিফিকেশন হচ্ছে না। তাই আজকে আমরা ফোরামের পক্ষ থেকে জেলা অধিপতিকে একটা মেমোরেন্ডাম দিয়েছি, যেটা আমরা ডিডিসির মাধ্যমে আমরা তুলে দিয়েছি এবং বিশেষ করে ডিডিসিকে আমরা অবহিত করিয়েছি যে আমরা গ্রেটার ফোরাম থেকে ফোরাম থেকে আমরা যে দাবিগুলো রেখেছি, এই দাবিগুলো যাতে অন্তত জেলা প্রশাসনের পক্ষ থেকে মনিটরিং করা হয়, ফলো আপ করা হয়, যাতে বিভাগগুলো যে দুর্নীতি করছে সেটা আর এগিয়ে নিয়ে না যায়। কারণ পাবলিকের পিঠটা দেয়ালে লেগে গেছে। আগামীতে যে একটা আউটবার্স্ট হবে না, এটা কোনো গ্যারেন্টি নেই। আমরা সরকারের পক্ষেও এই কথা বলছি, আমরা চাই যে পাবলিক কোনো আউটবার্স্ট না হোক এবং tax payers money genuinely use হোক এবং পাবলিক শান্তিপূর্ণভাবে আগামীতে পূজা মৌসুম আসছে, আগামীতে ঈদ আসছে, দুর্গা পূজা আসছে, কালী পূজা আসছে, দিওয়ালি আছে, ছট পূজা আছে, প্রত্যেক ধর্মের লোকরা, প্রত্যেক ভাষাভাষীর লোকরা যাতে নিজের উৎসবটা আনন্দের সাথে উপভোগ করতে পারে, সেদিকে আমরা তাকিয়ে আছি এবং আজকে আমরা ডিডিসিকে এটাই আমরা ধরিয়ে দিয়েছি।
আচ্ছা, পিডাব্লিউডি যেহেতু চুপ আছে,
বলতে পারবে কেন কাজ করছে না, এটা আমরা এসেছি, আমরা জানতে এসেছি জেলা প্রশাসনের কাছে যে কেন কাজগুলো হচ্ছে না, কেন মনিটরিং হচ্ছে না, কেন ফলো আপ হচ্ছে না, কেন কোঅর্ডিনেশন হচ্ছে না, কেন কমিউনিকেশন হচ্ছে না। আমরা এটা জানার জন্য আমরা এসেছি। কারা চুপ আছে, কারা কাজ করছে না, এটা দেখার দায়িত্ব জেলা প্রশাসনের। আমরা সেই ব্যাপারটা অবগত করিয়েছি। তো আমি বারবার বলছি, পাবলিকের পিঠ দেওয়ালে লেগে গেছে, আগামীতে যে কোনো সময় আউটবার্স্ট হতে পারে।
আচ্ছা, দেখা গেছে যে জনগণের চাপে বা আপনাদের চাপে পড়ে পিএইচই রিস্টোরেশনের কাজ শুরু করেছে।
না দেখেন, আমরা অ্যাকচুয়ালি আজকে টোয়েন্টি টোয়েন্টি ফাইভ ডেজ হয়ে গেছে এই রাস্তা ভাঙা নিয়ে এবং রিস্টোরেশন নিয়ে আমরা চূড়ান্তভাবে ট্রিমেন্ডাসলি আমরা ফাইট করে যাচ্ছি এবং যেটা
আপনার হাতটা ওই কেবলের বাইরে বার করেন, বাইরে উপরে কেবলটার উপরে
যে- যেটা আমরা বুঝতে পেরেছি টেনশন, ওই জিনিসগুলো কিছু গ্যাপ রয়ে গেছে, যে যেমন বিভাগ বিভাগকে চিনতে পারছে না, ওদের মধ্যে কোনো কমিউনিকেশন নেই, কোনো কথাবার্তা নেই। আজকে পিডাব্লিউডি রাস্তার উপরে অমৃত পাইপ খুঁড়ে রাস্তা পুরো ডিসরাপ্ট করে ফেলেছে, পিডাব্লিউডি নলেজে নেই এবং অবজেকশনের মধ্যে ওরা ওরা এই যে মানে ম্যাটারটা ফেলায়নি। অমৃত প্রকল্প বলছে পিডাব্লিউডি থেকে আমরা জিজ্ঞেস করেছি, পিডাব্লিউডি বলছে ঠিক আছে করো, ওরা লিখেও দিয়েছে। তো কথাগুলোর মধ্যে কোনো সামঞ্জস্য আমরা খুঁজে পাইনি। এখন আমরা অর্গানাইজেশন থেকে, আমরা ফোরাম থেকে আমরা ফার্স্ট স্টেপ নিয়েছিলাম অমৃত প্রকল্পে। আমরা জিজ্ঞেস করেছিলাম যে আপনাদের ব্যাকআপ প্ল্যান কি, ব্যাকআপ অ্যাকশন কি ফর রেস্টোরেশন, পাইপ তো বসিয়ে দিয়েছে। তো ওরা আমার আমাদেরকে বললো যে নাইনটি পার্সেন্ট ওদের কাজ শেষ, কিন্তু রেস্টোরেশন কাজ ওদের মোটামুটি ফিফটি টু সিক্সটি পার্সেন্ট। আমি জিজ্ঞেস করেছিলাম what about the thirty percent? ওরা বললো যে আমরা ঠিক আছে, এর মধ্যে মনসুনের জন্য আমরা করতে পারছি না, তো এর মধ্যে আমরা রেস্টোরেশন প্ল্যানটা আমরা স্টার্ট করে দেবো। তো অ্যাকর্ডিংলি আমরা আহ, অন্য অ্যাঙ্গেল থেকে প্রশাসন থেকে আমরা রিকোয়েস্ট জানিয়েছিলাম যে পা- জনভোগান্তি যাতে যাতে একটু শেষ হয়, ইমিডিয়েটলি রেস্টোরেশন স্টার্ট করার জন্যে। তো গত চব্বিশ তারিখ অমৃত প্রকল্পের আহ, ঠিকাদার আবার ওরা রেস্টোরেশন প্রসেস স্টার্ট করলো। লাস্ট রবিবারে, এই গত রবিবারের ঘটনা, রাত্রেবেলা ওরা বারোটার পর এসে রেস্টোরেশন প্রসেস স্টার্ট করলো, ভোর অবধি কাজ করলো। দেখা যায় কি বারো ঘন্টার মধ্যে রাস্তা ফেল। আমরা ওদেরকে বারে সতর্ক করেছিলাম যে প্রপার লেয়ার ওয়াইজ কম্প্যাকশন করো, পিডাব্লিউডির সাথে কোঅর্ডিনেশন করো, কিন্তু ওরা পিডাব্লিউডির সাথে কোনো কোঅর্ডিনেশন করেনি এবং পিডাব্লিউডির কোনো মানুষও আমরা দেখিনি যে ডিউরিং এক্সিকিউশন ওরা এখানে এসে সুপারভাইজ করেছে বা করতে দেখা গেছে। রাত্রিবেলা হয়তো ওদের খবরও দেওয়া হয়নি, রাত্রিবেলা ওরা কাজটা করে বেরিয়ে গেছে। তো গত আঠাশ তারিখ আমি ইটখোলা ঈদগার সামনে দেখলাম যে একটা আনস্পেসিফাইড একটা bituminous work Amrit contractor, Amrit restoration contractor চালাচ্ছে। এটা কোল্ড মিক্স বিটুমিন। আমাদের শিলচর more than hundred mm rainfall হয়, তো হান্ড্রেড এম এম রেনফলের মধ্যে এই বিটুমিনটা কোনোদিন টিকবে না, যেহেতু এটা কোল্ড মিক্স বিটুমিন, এটা বাইন্ডার প্রপার্টিজ অনেক ডিফারেন্ট। এটা ড্রাই স্টেটের জন্য এটা সাকসেস। আসামের মধ্যে কোল্ড মিক্স বিটুমিনটা একদমই প্রযোজ্য না। ওদের না করা সত্ত্বেও ওরা চালিয়ে যাচ্ছিল। ওরা মোটামুটি নাইনটি থেকে হান্ড্রেড মিটার কমপ্লিট করে দিয়েছিল। আমরা লিখিতভাবে পিডাব্লিউডিকে জানাই এই ম্যাটারটা, পিডাব্লিউডি এসে কাজটা বন্ধ করে দেয়। এখন অবধি কাজ শুরু হয়নি। ওদের মধ্যে কি কথা হচ্ছে বা স্পেসিফিকেশন বা টেকনিক্যাল জিনিস নিয়ে, সেটা আমাদের এখনো জানা নেই। এটা নিয়ে আমরা পিডাব্লিউডির সাথে কথা বলবো। সবচেয়ে বড় ভয়ঙ্কর পরিস্থিতি হচ্ছে কামিং দুই মাসের মধ্যে দুর্গাপূজা হচ্ছে। এদিকে এনএইচআইডিসিএল বলছে আমরা টেন্ডারের জন্য প্রস্তুতি নিচ্ছি, এদিকে আহ, অমৃতরা বলছে যে আমার নাইনটি পার্সেন্ট।